প্রেম মানে দুটো ভিন্ন পৃথিবী একই গ্রহে বাস করা, যেখানে ভিন্ন দুটি মন দুটি দেহে একই বিন্দুতে বাস করে আর সারাক্ষণ অনুভবে কাছে নেয়। যেখানে কাছে পাওয়ার যেমনি অনেক আনন্দ আছে, ঠিক তেমনি হারানোরও অনেক ভয় থাকে। তবুও কি প্রেম থেমে থাকে? প্রেম মানে দুটি মন একই সুরে একই কথা বলা, যেখানে সব কথাই মনে হয় চিরচেনা, চিরজানা, যেখানে কথার কোনো ভাষা লাগে না, কোনো ভুল থাকে না, সব ভাষা সব ভুলও তখন আপন হয়ে যায়। প্রেম মানে রংহীন নিজেকে রংধনুর মতো রাঙানো, ঠিক যেমন মরুভূমিতে আঁকা একটি সবুজ দ্বীপের মতো, যেখানে থাকে গাছের প্রতিটা পাতায় ভালোবাসার ছন্দ, আর সেখানে বাস করে প্রেম জগতের একটি প্রেমের দুটি প্রেমিক। প্রেম মানে একটা মিষ্টি হাসি, যেখানে থাকে না কোনো কারণ, থাকে না কোনো দ্বিধা। সেই হাসিতে লুকিয়ে যায় অনেক দুঃখ, কষ্ট, বেদনা। সেই হাসিতে আরও একটু বেশি মিষ্টি হয় ভালোবাসা। প্রেম মানে হারিয়ে যাওয়া, যেখানে একে অপরের মাঝে মুহূর্তে মুহূর্তে হারিয়ে যায়, যেখানে নিজের মাঝে কখনো নিজেকে খুঁজে পাওয়া যায় না, যেখানে ভালোবাসার মানুষটির মাঝে নিজেকে খোঁজা হয় আর নিজেকে তার কাছে বিলীন করে দেওয়া হয়। প্রেম মানে কথা বলা, যেখানে কোনো কথা লুকিয়ে থাকে না, সব কথাই বলে দিতে ইচ্ছে হয়, সব কথা বলে দেয়, তবুও দিন শেষে হাজারো কথা বাকি থেকে যায়, যেখানে শুধু কথা বলেই মনের সকল দুঃখকে মুছে ফেলা যায়। প্রেম মানে অনুভব, যেখানে দুজন প্রতিটা মুহূর্ত দুজনকে অনুভবে কাছে পাওয়া, যেখানে অবসর সময় অনুভবে কথা বলে একাকিত্ব সময় কাটিয়ে দেওয়া, যেখানে অনুভবে সব না পাওয়াগুলোকে পাওয়া, যেখানে অনুভবেই সব কিছু জয় করা। প্রেম মানে আশা, প্রেম মানে জাগানো, প্রেম মানে অপেক্ষা, প্রেম মানে শিহরণ, প্রেম মানে সম্পর্ক, প্রেম মানে গভীরতা, প্রেম মানে ভালোবাসার পূর্ণতা। প্রেম মানে সারাক্ষণ কাছে আসা নয়, সারাক্ষণ দু চোখের দিকে তাকিয়ে থাকাও নয়, নয় কোনো বারে বারে জড়িয়ে ধরা, নয় কোনো সারাদিন ঘোরাফেরা, নয় কোনো ভালোবাসি বলা। প্রেম মানে বোঝানো, প্রেম মানে অনুভূতি, প্রেম মানে নিজেকে রাঙানো, প্রেম মানে শেয়ার করা, প্রেম মানে একে অপরের কষ্ট ভাগ করে নেওয়া, প্রেম মানে সুখে দুঃখে সাথী হওয়া। সত্যি কথায় প্রেম মানে কাছে আসার গল্প।